সালটা ছিল দু হাজার কুড়ি সাল। ভয়ঙ্কর করোনা সে সময় দাপিয়ে বেড়াচ্ছে এবং করোনার যে ভয়াবহতা সেই পরিস্থিতিতে তিনটে ঢেউয়ে আমরা প্রত্যেকে দেখেছি। সেই সময় একটাই কথা ছিল যে কিভাবে বাঁচবো এর হাত থেকে, আর তার ফলস্বরূপ এসেছে ভ্যাকসিন। খুব অল্প সময়ের মধ্যে যেহেতু এই ভ্যাকসিন এসছে, এই ভ্যাকসিন নিয়ে বিভিন্ন মহলে তখন আলোচনা হয়েছে। কারণ সাধারণত চিকিৎসকদের যে বক্তব্য, একটি ভ্যাকসিন যখন আসে সেটি নানা পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণ গবেষণার পর সেই ভ্যাকসিন কিন্তু মানুষের ওপরে প্রয়োগ করা হয়। হঠাৎ করে এই ভ্যাকসিন এসছে এবং দ্রুততার ভিত্তিতে সেই ভ্যাকসিন মানুষের শরীরে প্রয়োগ করা হয়েছে। আপনারা হয়তো একটা ঘটনা সম্পর্কে সকলেই অবহিত হয়ে গেছেন ইতিমধ্যে, যে অ্যাস্ট্রাজেনেকা নামক কোম্পানি তারা যে covishield vaccine তৈরি করেছিলেন সেই ভ্যাকসিন ত্রুটিপূর্ণ এবং সেই ভ্যাকসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। স্বভাবতই এই কথা শোনার পর যারা covishield নিয়েছেন এবং তার পাশাপাশি যারা অন্যান্য ভ্যাকসিন করোনা প্রতিরোধের জন্য নিয়েছেন তাদের মধ্যে অস্বাভাবিক আতঙ্ক, ভয় দানা বাঁধছে। আমাদের শরীরে কি ভয়ঙ্কর প্রভাব পড়তে পারে এই ভ্যাকসিনের। যারা covishield নিয়েছেন তাদেরও যেরকম ভয়, পাশাপাশি যারা কোভ্যাক্সিন নিয়েছেন তাদেরও ভয়। এছাড়া করোনা প্রতিরোধে আরও অন্যান্য ভ্যাকসিন যারা নিয়েছেন তাদের মনেও কিন্তু সেই আশঙ্কা দানা বাঁধছে। এই পরিস্থিতিতে আজকে আমরা এসে উপস্থিত হয়েছি প্রখ্যাত Virologist Dr. Amitabha Nandy র কাছে। স্যার, ইমেজ বেঙ্গলে আপনাকে স্বাগত।
নমস্কার।
স্যার, ভ্যাকসিনের পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে আমরা যখন করোনা পরবর্তী সময়ে ভ্যাকসিন আসছে আসবে এবং পাশাপাশি যখন ভ্যাকসিন এলো, বিভিন্ন সময়ে আপনার সঙ্গে আলোচনা করেছি, আপনি বারে বারে বলেছিলেন যে এত অল্প সময়ের মধ্যে একটা ভ্যাকসিন কিন্তু কখনোই আসতে পারে না, একটা ভ্যাকসিন আসতে বহু বছর সময় লেগে যায়, যে পরিমাণ প্রয়োগ পরীক্ষা করতে হয়, যে পরিমাণ সময় লাগে, তো সেই পরিপ্রেক্ষিতে এত অল্প সময়ের মধ্যে ভ্যাকসিন এসছে, কিন্তু আপনার যে অনুমান সেই অনুমানটা অবশেষে কোথাও একটা সত্যি হলো। কারণ অ্যাস্ট্রাজেনেকার যে covishield ভ্যাকসিনটা, সেই ভ্যাকসিনটা পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, এটা স্বীকার করে নিল সংস্থা। আপনি কি বলবেন?
হ্যাঁ, আমি খবরটা পড়েছি, খবরটা দেখেছি যে ইংল্যান্ডে কোর্টে কেস হয়েছিল এবং সেখানে সেই কেস চলাকালীন তারা বলেছে যে এই ভ্যাকসিনের একটা পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে রক্ত জমাট বাঁধার যে প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়ার মধ্যে এটা রক্তটাকে জমাট বাঁধতে সাহায্য করছে এবং কিছু কিছু মানুষের মধ্যে রক্ত শিরা প্রশিরার মধ্যে রক্ত জমাট বেঁধে নানান, যাকে আমরা ক্লট বলি, সেগুলো জমাট বেঁধে বিশেষ বিশেষ অর্গান, পার্টিকুলারলি ধরো ব্রেনে বা হার্টে, সেগুলো গিয়ে রক্তস্রোতে ভাসতে ভাসতে সেখানে আটকে, যাকে বলে তোমার BRAIN STROKE বলো বা এদিকে তোমার heart attack বলো, এগুলো করছে আর কি।
হুম।
এগুলো করার সম্ভাবনাটা ওরা উড়িয়ে দিচ্ছেন, একটা রয়েছে, এটা বলেছে।
হুম।
এখন প্রশ্ন এখানে কিছুটা থাকে, প্রশ্ন হচ্ছে যে আমরা যেমন দেখেছি, একটা জিনিস আমরা দেখছি যে দু হাজার কুড়ির পর থেকে অল্প বয়সী মানুষদের মধ্যে নারী পুরুষ নির্বিশেষে সাডেন ডেথ এর সংখ্যাটা খুব বেড়ে গেছে। হঠাৎ হঠাৎ কোনো কারণ নেই, কেউ একজন অফিস যাবে, আমারই জানাশোনার মধ্যে ঘটনাগুলো ঘটেছে, অফিস যাবে বসে জুতোটা ফিতে বাঁধছে, তখনই অ্যাটাক হলো, ওইখানেই পড়ে সঙ্গে সঙ্গে মারা গেল। আর একটা খবর, কেউ একজন হয়তো রান্না করতে করতে, মহিলা তিনি রান্নাঘরে রান্না করছেন, করতে করতে অ্যাটাক হলো, হঠাৎ করে পড়ে মারা গেলেন। এই ঘটনাগুলো আমরা ক্রমশ দেখছি এবং এক আধটা হলে সেটা হয়তো উড়িয়ে দেওয়া যেত, কিন্তু নজরে পড়ার মতো সংখ্যাতে কিন্তু ঘটনাগুলো ঘটছে। এখন এখানে আমরা, আমাদের হাতে তো সেই রকম এখানে কোনো পরিকাঠামো নেই, পশ্চিমবাংলায় কোনো পরিকাঠামো নেই যে সঙ্গে সঙ্গে তার অটোপসি করে সেখান থেকে দেখা যে কোন অর্গানটায় কিভাবে কি ঘটনাটা ঘটে, মারা যাবার কারণ হিসেবে কি ঘটেছে, এবং সেটাকে একেবারে সেই মলিকুলার বায়োলজিক্যাল লেভেলে নিয়ে গিয়ে গবেষণা করা। এগুলো করলে তবেই আমরা জানতে পারবো যে সত্যি সত্যি এই মৃত্যুগুলোর কারণ কি। আমরা সন্দেহ করতে পারি একটা জিনিস, কিন্তু সন্দেহ করলে তো হবে না, সেটাকে প্রমাণ করতে হবে। আবার এটাও ঠিক, পার্শ্ব প্রতিক্রিয়া আছে বলে তারা স্বীকার করেছে মানেই যে আমাদের এখানে যারা এই ধরনের মৃত্যু হয়েছে যাদের, তাদের ক্ষেত্রে সেই পার্শ্ব প্রতিক্রিয়াই যে দায়ী, সেটা সেই সময় পরীক্ষা করা গেলে তখন জানতে পারত। এখনও কিন্তু তাই, সেই কারণেই এখনও পুরো ব্যাপারটা সন্দেহের জায়গায় রয়ে যাচ্ছে। হ্যাঁ, আমরা বড়জোর বলতে পারি যে কোম্পানি নিজেরাই স্বীকার করেছে এই ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে, অর্থাৎ নাকি প্লেটলেটের যে জমাট বাঁধা, আমাদের আপনারা দর্শকরা তো জানেন যে প্লেটলেট মানে যাকে বাংলায় অনুচক্রিকা বলে, যেটা আমাদের রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। তো সেই রক্ত জমাট বাঁধার ওই প্লেটলেটের কিছু এমন কিছু ঘটছে, সেটা সাধারণ মানুষরা অতটা আপনারা বুঝবেন না, যে কারণে রক্তটা জমাট বেঁধে যাচ্ছে এবং এইটাতে মানে এটাকে ত্বরান্বিত করার মতো ক্ষমতা ওদের ওই ভ্যাকসিনে আছে বলে তারা বলেছে। এখন আমাদের এখানে সেই সব তাহলে রুগীদের বা এখন থেকে সেটা করা যেতে পারে যে এ ধরনের যাদের BRAIN STROKE হচ্ছে, যত মানুষের BRAIN STROKE হবে, যত মানুষের হার্টে অ্যাটাক হবে, তাহলে তাদের ক্ষেত্রে অটোপসি করা এবং প্রথম কথা হচ্ছে তাদের হিস্ট্রিটা নেওয়া যে তারা অতীতে কোভিড ভ্যাকসিন নিয়েছিল কি না, এবং আমার বিশ্বাস যে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাবে কোভিড ভ্যাকসিন নিয়েছিল তারা।
হুম। হুম।
এবারে সেই লেভেলের তাহলে পরিকাঠামো তৈরি করে রিসার্চ করলে তবে গিয়ে আমরা সঠিকভাবে জানতে পারবো যে কোভিড ভ্যাকসিন যারা নিয়েছেন সেই ভ্যাকসিনের কারণেই এটা হয়েছে। যেটা আমাদের দরকার যে কোনো ভ্যাকসিনে, যেরকম ধরো একটা শর্ট টার্ম side effect হয়, যেমন একটা কোনো ভ্যাকসিন নিলাম বা কোনো ওষুধ, অনেক কিছুতেই হয়, এমনকি আমি একটা ব্লাড নিলাম, ব্লাড ট্রান্সফিউশন হয় না, রক্ত দেওয়া হলো, রক্তটা ম্যাচ এমনিতে হয়তো মোটা চোখে হয়তো ম্যাচ করেছে, কিন্তু কিছু কিছু ফাইনার্স জিনিস আছে যেগুলো ম্যাচ না করা অবস্থাতেও দেওয়া হয়ে যায়, সেক্ষেত্রে সেটা তখন হয় কি না রিয়াকশান করে।
হুম।
এবার আমরা অতীতে যে সময় এগুলো এতটা ছিল না, তখন আমরা জানি আমাদের মেডিকেল ইতিহাস পড়লেই জানা যায় যে রক্ত যে ট্রান্সফিউশন, ব্লাড ট্রান্সফিউশনে মৃত্যুর হার কিন্তু এখন আমরা অনেক কমিয়ে আনতে পেরেছি। এইসব এই এই জায়গাগুলোকে সাবধান হয়ে যাওয়ার পরে বা এগুলোকে আরও পরীক্ষা নিরীক্ষা করার পরে আরও জ্ঞান অর্জন করে সেই জায়গাগুলোকে শুধরে নেওয়ার জন্য।
হুম।
এখন এই যে রক্ত পরীক্ষা, রক্ত ট্রান্সফিউশন বা ইভেন ধরো যেসব আমরা serum নিই, serum মানে ধরো আপনারা জানেন যে ওই রেবিজে ধরো জলাতঙ্ক রোগের ভ্যাকসিন দু রকমের হয়। একটা হচ্ছে যে আমরা ভ্যাকসিন পরপর কয়েকটা দিন ছাড়া ছাড়া একটা ডোজ দেওয়া হয়, যেটা ভাইরাসের কিছু অংশ ভাইরাসটাকেই দেওয়া হয়, শরীরে ঢুকিয়ে দেওয়া হয়। আর আরেকটা হচ্ছে ওই ভাইরাস দিয়ে অ্যান্টিবডি তৈরি করার পরে সেই অ্যান্টিবডিটা দেওয়া হয়। তার উদ্দেশ্য হচ্ছে অ্যান্টিবডি মানে serum দেওয়া হয় অন্য প্রাণীর থেকে, ধরো মানুষ থেকে বা যাকে বলে ঘোড়া থেকে।
হুম।
এগুলো তো আগে আগে হয়েছে, এখানেই কলকাতাতেই ছিল বেঙ্গল ইমিউনিটি কোম্পানি ছিল, তারা এগুলো সব অন্যান্য এতে টিটানাসে এটিএস অ্যান্টি টিটানাস serum এসব করতো তারা।
হুম।
তো এই যে serum গুলো, মানে অন্য প্রাণী বা ইভেন মানুষের, অন্য মানুষের রক্ত থেকে serum টা বার করে সেখানে আমরা এক্সপেক্ট করছি যে সেই রোগের অ্যান্টিবডি প্রচুর পরিমাণে আছে, সুতরাং সেটা দিয়ে দিলে সঙ্গে সঙ্গে যদি আমার সেই ইনফেকশানটা হয়ে থাকে সঙ্গে সঙ্গে সেই ভাইরাসগুলোকে ওরা অ্যাটাক করে মেরে ফেলবে।
হুম।
কিন্তু যেহেতু এই serum একটা প্রোটিন, যে প্রোটিনগুলো আমার সঙ্গে ম্যাচ করবে না, আমার শরীরে ম্যাচ যদি না করে তাহলে ইমিডিয়েট একটা রিয়াকশান হয়, যেটাকে আমরা অ্যানাফাইল্যাকটিক রিয়াকশান বলে থাকি।
হুম।
তাতে যদি সঠিক সময়ে পদক্ষেপ না নেওয়া হয় মানুষ সঙ্গে সঙ্গে মারা যায়।
আচ্ছা।
এবং এইটা আমরা এই ইমিডিয়েট যে side effect যেটা হয়, এর আবার অনেক রকমের বিস্তারিত আলোচনা করা যেতেই পারে এগুলো নিয়ে, এবং এটা অনেক রকমের হয়।
হুম।
একটা হচ্ছে যেরকম বললাম অ্যানাফাইল্যাকটিক রিয়াকশান, আরও এরকম অনেক আছে যেগুলো কয়েক মিনিট থেকে আর এক দুদিনের মধ্যে হতে পারে।
আচ্ছা।
এগুলোকে আমরা এবারে বিভিন্ন অসুখে এই যে কত সময় পরে রিয়াকশান হবে, বিভিন্ন ভ্যাকসিনে তার বিভিন্ন রকমের ব্যাখ্যা আছে, তার বিধান দেওয়া আছে।
হুম।
এছাড়া যেটা হয় লং টার্ম, মানে ধরো এক বছরের মধ্যে কিছু ঘটলো, বা পাঁচ বছর, দশ বছর, কুড়ি বছর, তার মানে এই যে এতদিন পরেও একটা রিয়াকশান হতে পারে,
হুম। হুম, হুম।
সেটা ঘটে সেই এই জায়গাটাতেই হচ্ছে আমাদের জানা দরকার যে রিসার্চটা সেইখানেই দরকার, যে আমি যে ওষুধ বা যে ভ্যাকসিন বা যে serum যাই কিছু না আমার শরীরে, মানুষের শরীরে দেওয়া হচ্ছে, সেটা তো বাইরের থেকে দেওয়া হচ্ছে, তা তো শরীরের নিজস্ব জিনিস নয়।
না।
এবং প্রাকৃতিক নিয়মে আমার শারীরিক ধর্মই হচ্ছে যে কোনো জিনিস বাইরে থেকে আমার শরীরে এলে তার এগেনস্টে রিয়্যাক্ট করা, এটা নর্মাল ধর্ম, প্রাকৃতিক নিয়ম।
হুম, হুম। হুম, হুম, হুম।
এইখানে এই ধর্মটা পালন করতে গিয়ে আমার যে ইমিউন সিস্টেম আছে সে কি ধরনের রিয়াকশান করছে, কত দ্রুততার সঙ্গে সে রিয়াকশান করছে, কতদিন পরে সে ধীরে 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 আস্তে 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 নিজেকে তৈরি করে তারপরে ছোবলটা মারছে, এই ব্যাপারগুলো আমাদের বিভিন্ন অসুখে বিভিন্ন এতে আলাদা আলাদা। এখানে সেইখানেই হচ্ছে প্রশ্ন যে এগুলো আমাদের দেখা দরকার এবং এগুলো করে থাকে যে কোনো ভ্যাকসিন বলো, যে কোনো ইভেন ওষুধও, ওষুধ একটা বাজারে এলেও এর যাকে বলা হয় ফেজ ফোর ট্রায়াল, আপনারা দর্শকরা কোভিড সময়ে আপনারা নিশ্চয়ই শুনেছেন phase one, phase two, phase three এসব ক্লিনিক্যাল ট্রায়াল হয়।
হুম। হুম।
তারপরে হচ্ছে ফেজ ফোর ট্রায়াল হয়, যেটাকে বলে পোস্ট মার্কেটিং সার্ভেলেন্স, মানে বাজারে ওষুধটা ছেড়ে দেওয়ার পরেও সেই ওষুধের ওপর নজরদারি রাখা হয়।
আচ্ছা।
যে ওষুধটা আমি সমাজে ব্যবহার করতে করার জন্য ছেড়ে দিলাম, তার মানে পরীক্ষাগারে কি হয়, পরীক্ষাগারে একটা টেস্ট টিউবে হলো, তারপরে একটা কালচারে হলো, তারপরে কোনো ছোট ছোট প্রাণীর মধ্যে ইঁদুরে খরগোশে এসবে পরীক্ষা হলো, তারপরে মানুষের ওপরে দেওয়া হয়।
হ্যাঁ,
সে মানুষের মধ্যে ধরো প্রথমে দশটা মানুষের দেওয়া হলো, তারপরে একশোটা মানুষের দেওয়া হলো, এক হাজার মানুষকে দেওয়া হলো, কিন্তু কোটি কোটি মানুষকে তো নয়। কিন্তু যখন ওটা আমরা বাজারে ছেড়ে দিলাম তখন কিন্তু কোটি কোটি মানুষ সেটা ব্যবহার করছে। সেই জায়গাটাতেই তার মানে হচ্ছে যে একটা দোষ যদি এইটুকু থাকে, যত মানুষ ব্যবহার করবে সেই দোষটা কিন্তু ম্যাগনিফাইড হয়ে যায়, তখনই সেটা চোখে পড়ে।
চোখে পড়ে।
আমার ধরো এক লক্ষের মধ্যে দু একজনের মধ্যে বা কয়েক হাজারের মধ্যে দু একজনের মধ্যে কোনো কিছু ঘটনা ঘটলে সেটা নজরে পড়ে না বা হয়ই না, খবরই পাওয়া যায় না। কিন্তু যখন নাকি সেটা সংখ্যায় বাড়ে তখন এই সংখ্যাটাও বেড়ে যায় যারা এটা পার্শ্ব প্রতিক্রিয়াটা হয়, তখনই সেটা জানা যায়। সেটাকেই বলা হয় লং টার্ম সার্ভেলেন্স আর কি। এখন সেগুলো দরকার, এখন সেগুলো করা উচিত। তাহলে যখন তারা কোম্পানি থেকে কবুল করেছে যে এটা পার্শ্ব প্রতিক্রিয়া আছে, তাহলে এখন থেকে আমাদের সবাইকে সজাগ হতে হবে। এতদিন আমরা সন্দেহটা করে এসেছি, আমাদের আমরা অবজার্ভ করে এসেছি যে এই ঘটনাগুলো ঘটেছে, অস্বাভাবিক কিছু ঘটনা ঘটছে এবং সেখানে একটাই কমন ফ্যাক্টর, তাদের প্রায় প্রত্যেকেই কোভিড ভ্যাকসিন নিয়েছেন। এই একটা ঘটনা আমরা এ যাবৎকাল দেখে আসছি। এখন তাহলে এই খবরটার পরে আরও এগুলো পরীক্ষা করা দরকার।
একদমই স্যার, এইটা তো covishield ভ্যাকসিনের ক্ষেত্রে এই তথ্যটা সামনে এসছে আমাদের, কিন্তু যারা কোভ্যাক্সিন নিয়েছে বা আরও অন্যান্য যারা করোনার ভ্যাকসিন নিয়েছেন কোভিডের জন্য, প্রতিরোধের জন্য, সেক্ষেত্রে কোনো তথ্য আসেনি। কিন্তু স্যার, এর আগে তো অনেকবার অনেক সময় আমরা আলোচনার সূত্র ধরে পেয়েছি যে আমাদের একটা অদ্ভুত একটা কাশি, যে কাশিটা কমছেই না, এটা এই সমস্যাটা আমরা পেয়েছি। প্লাস অ্যালার্জির যে কিছু কিছু সমস্যা, সেগুলো আমরা কিন্তু এই দু হাজার কুড়ি সালের পরে, মানে কোভিড পরবর্তী সময়ে সেগুলো কিন্তু খুব বাড়বাড়ন্ত দেখছি। তাহলে কি কোথাও এই পার্শ্ব প্রতিক্রিয়ারই ফল, কি বলবেন আপনি?
এখন এগুলো ওই যে আবার বলবো আমি, এগুলো আমাদের অবজারভেশন।
হুম
মানে যে কোনো একটা আমাদের রিসার্চ করতে গেলে, ধরো আমি সারা জীবন গবেষণাই করে এসেছি, এখন প্র্যাকটিসটা বেশি করি। তো এখন এই গবেষণার মূল মন্ত্র হচ্ছে প্রথমে একটা জিনিস তোমাকে সন্দেহ করতে হবে, সন্দেহ করার পরে এভিডেন্স জোগাড় করতে হবে।
হুম
এই এভিডেন্স যখন জোগাড় হয়ে গেল তখন সেটাকে প্রমাণ করার জন্য আমাকে পরীক্ষা নিরীক্ষার একটা ডিজাইন তৈরি করতে হবে। তো ঠিক সেইভাবে এখানেও যদি আমরা এটা সন্দেহ করি, যেটা সন্দেহ করার যুক্তি যুক্ত কারণ আছে বলে আমার মনে হয়, যে ঘটনাগুলো বললে কাশি বা অ্যালার্জি বেড়ে যাওয়া, কারণ আফটার অল একটা ফরেন জিনিস আমরা শরীরে দিচ্ছি, সে তার একটা ইমিউন রেসপন্স এটা হতেই পারে।
এবং হতে পারে বলে আমরা ছেড়ে দেবো তা নয়, সেইখানেই তো দরকার রিফাইন করা।
হুম।
যে কোনো ওষুধে, যে কোনো এতে, যেমন আমি আগেও বললাম যে ধরো একটা দেখা যাচ্ছে পার্শ্ব প্রতিক্রিয়া, আমরা ওষুধ বলো ভ্যাকসিন বলো, এখানে দুটো জিনিস দেখা হয়, তার এফিকেসি কতখানি আর side effect কতখানি। তার মানে অনেকে বলে যে হ্যাঁ ঠিক আছে একশোটা লোক মারা গেল, কি হয়েছে তাতে, এক কোটি লোক তো বেঁচে গেল। এখন ব্যাপার হচ্ছে সেটা নয়, কথাটা হচ্ছে যে যদি ওই কারণে, ওই ওষুধটির কারণে একশো জন মারা যায়, তাহলে সেই একশো জন পরিবারে তাদের কি ক্ষতি হলো,
হুম।
এটা তো আমাদের ভাবতে হবে।
হুম।
এটা একটা মানবিক দিকও আছে।
হুম। হুম।
আমরা কাউকে তো এরমভাবে তো কাউকে বলি দিতে পারি না, একটা এক্সপেরিমেন্ট করবো তাহলে তো এটা এক্সপেরিমেন্ট হলো। যেমন আমরা ছোট ছোট প্রাণী ইঁদুর বলো এতে বলো যেরকম আমরা এক্সপেরিমেন্ট করি, তাহলে কি মানুষকে আমরা এক্সপেরিমেন্টাল অ্যানিমাল বলে এগুলো করা তা নয়। সেই কারণেই যে কোনো ওষুধ প্রস্তুতকারী সংস্থা, সে ওষুধ বলো ভ্যাকসিন বলো, এগুলো তারা ওইটা হিসেব করে যে আমরা কতটা গেন করছি, কতটা ক্ষতি লুজ করছি। সেইখানে যেখানে লসটা হচ্ছে, মানে ক্ষতি যেখানে হচ্ছে, এরপরে সেইটাকে চেষ্টা করা হয় আরও কমিয়ে আনার। এমন অনেক ওষুধ, এমন অনেক ভ্যাকসিন তৈরি হয়েছে পৃথিবীতে মানব মানব সভ্যতার এখনো পর্যন্ত, যেগুলো তৈরি হওয়ার পরে আলটিমেটলি কিন্তু বাজারে আসতে পারেনি, কারণ সেগুলো কিছু করা যায়নি, ক্ষতিটা রয়ে গেছে, কিছু রিফাইন করা যায়নি। তেমনিভাবে যে তুমি ভ্যাকসিনগুলোর কথা বললে, কোভিডে যেসব ভ্যাকসিনগুলো, অন্যান্য ভ্যাকসিনগুলো আছে, সেগুলো সম্পর্কে আমরা এখনও কিছু জানি না। যে এদের কথাটা জানি বলে আমরা আজকে আলোচনায় বসেছি, কিন্তু বাকিটা জানি না। এখন যদি তাদের থাকে সেখানে, তাহলে এবারে প্রশ্ন আসবেই। এবারে আমার তো মনে হয় তারপরে ওই কোম্পানিদেরও এবারে আস্তে আস্তে আসতে হবে, সামনে আসতে হবে, যে আনতে হবে ঘটনাগুলো সত্যি কিছু আছে কি না। এবং সেগুলো আমার বিশ্বাস সারা পৃথিবীব্যাপী এই ঘটনা, এই প্রশ্নটা উঠে এসছে। আমরা জানি বিভিন্ন দেশে বিভিন্ন দেশে এর বিরুদ্ধে বহু মানুষ একজোট হয়েছে, বহু মানুষ প্রশ্ন তুলে চলেছেন। এবারে আমার বিশ্বাস যে আস্তে আস্তে অন্যান্য কোম্পানিরাও তারা বাধ্য হবেন তথ্যগুলো সামনে আনার। কিন্তু যেটা রয়ে যাচ্ছে সেটা হচ্ছে যে ঘটনাগুলো আমরা এই যে বললাম যে কাশি হচ্ছে বা অ্যালার্জি বেড়ে, এইগুলোকে আনতে হবে, সামনে আনতে হবে। এগুলোকে আমাদের এক্সপেরিমেন্টের মধ্যে বা বা স্টাডি পপুলেশন যাকে বলে, আমি যাদেরকে নিয়ে স্টাডিটা করব, সেই স্টাডি পপুলেশনের মধ্যে ইনক্লুড করতে হবে। ইনক্লুড করে তাদেরকে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে কেন কাশিটা হচ্ছে, কেন অ্যালার্জিটা বেড়ে গেল কুড়ি সালের পরে, একুশ সালের পরে এগুলো কেন বেড়ে গেল, তাহলে কিভাবে তাহলে মডেল তৈরি করতে হবে। ধরো আমি যদি হতাম তাহলে আমি এই ধরো ফর এক্সাম্পল আমি একদম সরাসরি উদাহরণ দিয়ে বলছি, একটা কোভিড ভ্যাকসিন সন্দেহ হচ্ছে কি না একটা ন্যাস্টি কাশি হচ্ছে, যারা ভ্যাকসিন নিচ্ছে তাদের মধ্যে দীর্ঘকাল ধরে একটা কাশি হয়ে চলেছে, আগে ছিল না কোনোদিন, কিন্তু এটার পর থেকে দেখা যাচ্ছে কাশি হচ্ছে। তাহলে আমাকে একটা মডেল তৈরি করতে হবে যে কেন কাশি হচ্ছে, আগে সেটা পরীক্ষা করতে হবে। তারপরে এই ভ্যাকসিনটা অন্য কোনো অ্যানিম্যালের মধ্যে দিয়ে দেখা দেখতে হবে যে সেখানে আমরা কাশি সৃষ্টি করতে পারছি কি না। এই একে বলে মডেল তৈরি করা। সেই মডেলের মাধ্যমে তাহলে প্রমাণ করতে হবে। আমার বিশ্বাস যে এগুলো যখন এটা এখন উঠে এসেছে এই খবরটা, আস্তে আস্তে এই জিনিসগুলো আসা উচিত আর কি। তবে দর্শকরা যদি মনে করে থাকেন আমরা এখান থেকে এই উত্তর দিতে পারবো, তা পারবো না। আমাদের অন্তত কলকাতা শহরে আমার ব্যক্তিগত ধারণা যে যে লেভেলের রিসার্চ, যে লেভেলের মলিকুলার লেভেলে, একেবারে জেনেটিক্স লেভেলে, ওই যে একেবারে প্রচণ্ড টপ লেভেলের যে রিসার্চ ল্যাবরেটরি, সেগুলো আমার মনে হয় না এখানে সম্ভব হবে বলে। তবে পৃথিবী তো থেমে থাকবে না, পৃথিবীর অনেক দেশে, ইভেন ভারতবর্ষে অন্য অন্য জায়গায় হয়তো এই ল্যাবরেটরি আছে, তারা নিশ্চয়ই সেসব কাজ শুরু করবেন এবারে।
একেবারে। অনেক ধন্যবাদ স্যার। আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য পেলাম স্যারের কাছ থেকে এবং আশা করি দর্শক বন্ধুরা তারা খুব উদ্গ্রীব এই ঘটনার পর, কারণ যারা আমরা প্রত্যেকেই ভ্যাকসিন নিয়েছি, তো ভ্যাকসিন নেওয়ার যে বিপদের কথাটা যখন আমাদের সামনে এসেছে তখন সেই ভ্যাকসিনের বিষয়ে সচেতন আমাদের প্রত্যেককেই হতে হবে এবং তার পাশাপাশি সরকারি তরফেও সচেতনতা অত্যন্ত জরুরি। স্যারকে অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। নমস্কার।